নমস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আপনার পরিবারে প্রবীণ সদস্য অসুস্থ রোগী মাতৃকালীন মা কিংবা নবজাতকের যত্নের জন্য শিবানী আয়া সেন্টার দিচ্ছে বিশ্বস্ত ও দক্ষ আয়া পরিষেবা আপনার আপনজনের যত্ন আমাদের দায়িত্ব শিবানী আয়া সেন্টার আপনার পরিবারের নির্ভরযোগ্য সঙ্গী শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর বিস্তারিত জানতে ফোন করুন এই সব মোবাইল নম্বরে এইট সিক্স ওয়ান সেভেন এইট থ্রি নাইন এইট ওয়ান এইট অথবা এইট নাইন সেভেন টু ফাইভ জিরো থ্রি ওয়ান ফোর সেভেন আপনাদের শহরে চলে এসেছে দারুণ সুযোগ ও সুবিধা সারাদিন কাজের সূত্রে বাইরে থাকেন বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে তাকে দেখাশোনা করবে কে ভালো দিবারাত্রি দেখাশোনা করার জন্য মাসি কোথায় পাবেন বাড়িতে বাচ্চা হয়েছে তাকে দেখাশোনার জন্য মাসি খুঁজছেন বাড়িতে দৈনন্দিনের রান্নার জন্য রান্নার মাসি খুঁজছেন বাড়ির আশেপাশে জঙ্গল হয়েছে পরিষ্কার করার জন্য ভালো লোক খুঁজছেন বাড়িতে অনুষ্ঠান আছে বাড়ির আনুষাঙ্গিক কাজের জন্য লোক খুঁজছেন বাড়িতে দৈনন্দিন কাজের জন্য মাসি খুঁজছেন বাড়িতে অসুস্থ পেশেন্টের জন্য ভালো নার্স খুঁজছেন আর চিন্তা কিসে আপনার শহরে চলে এসেছে শিবানী আয়া সেন্টার শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়া আর আজকে চলে এসেছি লিচুর বাগানে এবার এই বছর কতটা ফলন হয়েছে লিচুর কত দামে বিক্রি হচ্ছে এবং কতটা আমদানি হচ্ছে সমস্ত কিছু ব্যাপারে জেনে নিব আজকে আমাদের সঙ্গে রয়েছেন চাষী অবেন দেব শর্মা তো ওনার কথাই শুনে যে এবার কতটা লিচুর ফলন হয়েছে নাম আমার পুরো নাম হচ্ছে অবেন দেব শর্মা এবার লিচুর কতটা ফলন হয়েছে এবারে অন্যান্য বছর থেকে এবারে লিচুর প্রচুর ফলন হয়েছে তো খুব ফলন হয়েছে খুব এবার সব বেশি কোন জাতের আমাদের কালিগঞ্জ থানার মধ্যে মনোহরপুর গ্রামের মধ্যে সবচেয়ে চাষ মাদ্রাজি নিচু যেটা আমরা মাদ্রাজি নিচু বলি এটাই আমাদের গ্রামের চাষ কত টাকা দামে বিক্রি হচ্ছে এটা বর্তমানে যে বাজার আমাদের চলছে রানাঘাট কলকাতা থেকে পাইকারঘাট হচ্ছে মানে মোটামুটি এগারোশো বারোশো হাজার

আপনার এলাকায় যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি এইট শবের গয়না शिवमJewelryhomes চিরদিনে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনস এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা PCI দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কোয় এডুকেশনাল স্কুল নট বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে 12 শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়াবস্তি বস্তি চাম্পা শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন Two two five two six one.